এই যে গতানুগতিক ধারায় যারা বড় বড় যে দল রয়েছে বা আদার যে দলগুলো রয়েছে, ওইখানে তো এতটা ফ্লেক্সিবল না, বা এখনো হচ্ছে ধরেন যারা রাজনীতি করেনি তারা হচ্ছে কর্মস্থলে ছিল সারা জীবন বা গৃহস্থলে ছিল, এখন দেশের হয়ে কিছু করতে চাচ্ছে, তাদের যে ধারাটা বা তাদের ওয়ে অফ থিঙ্কিং বা তাদেরকে যে একটা রেডি করার ব্যাপার স্যাপার আছে, এটা NCP ভালোই করে। তো এই জন্য ওই যে ফ্লেক্সিবিলিটিটা পাচ্ছে তারা চলে আসছে। মানে তার আমি দেখার মধ্যে যে এখানে মানে একদম ছোট থেকে দেখা যায় কলেজে পড়ছে এরকম থেকে একদম হচ্ছে বয়স্ক মহিলারাও আছেন এবং তারা নিজে থেকে আসেন।
তো আপনাদের মূল নীতিটা কি হবে NCP র? জনগণের কাছে আপনাদের প্রতিশ্রুতি কি?
NCP র মূল জনগণের কাছে আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা আমাদের দেশকে, আমাদের দেশে মানে আমরা কারোর সাথে আপোষ করবো না ইনশাল্লাহ। এবং NCP র মূলনীতি এখন কি হবে আমি তো জানি, বাট হওয়া উচিত যেটা সেটা হচ্ছে দেশ আমার, রাষ্ট্র আমার, এবং এই দেশে আদার্স কোনো দেশের অধীনস্থতা চলবে না।
ওই দিন একটু এটা
আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং NCP রও কিছু নেতা যারা তৃণমূলে কাজ করতেছে, তাদের নামে বিভিন্ন কিছু অভিযোগ উঠছে যে তারা দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ।
দেখেন, সাদা কাপড়ে দাগ লাগানোর চেষ্টা হয় বেশি, বা দাগ লাগেও বেশি, ঠিক আছে। আর হচ্ছে যারা দুর্নীতি করছে এটা নিয়ে আপনি যখন NCP র কমেন্ট বক্স দেখবেন, ওখানে NCP করছে বা NCP সাপোর্টাররাও গিয়ে কিন্তু সমালোচনা করছে।
পেঁচাইছে, পেঁচাইয়ে সেই করছে, কইছে যে এটা পরে বানাইতে দিচ্ছে না কি করছে এরপরে
মানে হচ্ছে আমরা এখান থেকে কিন্তু ফিল্টার আউটও করছি, আমরা অনেকে বাদ দিয়ে দিচ্ছি, অনেকে নিজে থেকে হচ্ছে চলে যাচ্ছে। তো এই জিনিসটা কি আর দল কোনো দলে, অন্য কোনো দলের কথায় যদি আমি আসি, তারা তো বেরই করে না যে তারা কি দুর্নীতি করছে।
পরে বিনয় আর মন খারাপ।
আর আমাদেরটা আমরা নিজেরা বলছি। এইটা কি মানে একটা ই হতে পারে না, ইতিবাচক দিক হতে পারে না যে হ্যাঁ এলিগেশন আনেন, আমরা এটা নিয়ে ঘাঁটি।
এই ঘটনা থেকে পুরাতন
আপনি কি এলিগেশন পেয়েছেন আপনি আমাকে বলেন, আমি এটা নিয়ে ঘাঁটছি, ঘেটে তারপর যদি অ্যাকচুয়ালি এলিগেশন রাইট হয় আমরা তার উপর ব্যবস্থা নিচ্ছি।
সামনের নির্বাচনে আপনারা জনগণের কেমন সাড়া পাবেন বলে ভাবছেন?
জনগণ নতুন দলের উপরে একটা মানে কি বলবো ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট আছে।
আপনারা কি শহর কেন্দ্রিক কাজ করতেছেন না গ্রামগঞ্জে?
না, গ্রাম কেন্দ্রিক কাজ হচ্ছে আমাদের, গ্রাম কেন্দ্রিক বলতে পুরো বাংলাদেশ জুড়েই আঞ্চলিক কাজগুলো আমরা শুরু করেছি, না হলে আসলে এখানে দাঁড়ানোর মতো ই হতো না আমাদের। আর যেটা হচ্ছে মানুষের সাপোর্টের কথাই যদি বলি, যেটা বললাম যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে এবং তারা গতানুগতিক ধারায় যে রাজনৈতিক দলগুলো আছে, তারা অনেক বড় রাজনৈতিক দল এবং তাদের মধ্যে কিছু পার্সোনালিটি আছে, তাদের একটা জনপ্রিয়তা আছে, কিন্তু তাদেরকে ভেদ করেও আমাদের NCP র একটা জনপ্রিয়তা রয়েছে এবং এটা হচ্ছে একদম একদম সাধারণ মানুষের মধ্যে রয়েছে। তারা চায় যে একটা নতুন দল আসুক, আমরা তাদেরকে দেখতে চাই, কারণ বিগত দিনের দলগুলো। আচ্ছা, NCP র রাজনীতিটা আমি দেখেছি যে এরা অন্য কোনো দেশের গোলামি করছে না টিল now, হ্যাঁ। তো এই জন্য এই রাজনীতিটা হচ্ছে অনেক মানুষই পছন্দ করছে। তার উপর নতুন দল হিসেবে নতুন এবং সংগ্রামের সাথে, 24-এর সংগ্রামের সাথে সরাসরিভাবে কানেক্টেড, যার জন্য হচ্ছে এই দলের একটা আলাদা প্রভাব রয়েছে। এখন আমি কি ধরনের রাজনীতি চাচ্ছি দেশে? আমি এই ধরনের রাজনীতি চাচ্ছি যে তুমি রাজনীতি করো করো, আমি তোমার সঙ্গে দুটো কথা বলে তুমি এসে আমাকে ফোর্স লাগিয়ে দিবে, এটা পারবে না, কারণ এটা আমার মৌলিক অধিকার। আমি তোমার সমালোচনা করব, তোমাকে আমার সমালোচনা নিতে হবে, নিতে জানতে হবে। তো এটা যদি না জানে, আমি মনে করি না তারা কোনো পলিটিক্যাল লিডার হওয়ার যোগ্য। সমালোচনা নিতে হবে। সেকেন্ড থিং আমি চাই হচ্ছে আমার দেশ, আমার দেশে কে প্রধানমন্ত্রী হবে, আমার দেশে কে প্রধানমন্ত্রী হবে, আমার দেশে কে কিভাবে নির্বাচন হবে, আমার দেশ কিভাবে চলবে, এইটা আমার দেশের মানুষ সিলেক্ট করবে, এটা অন্য কেউ সিলেক্ট করবে না, ঠিক আছে? তো এইটাই আমার এই ধরনের রাজনীতিতে চাই। আর
গত 54 বছরে কি এই ধরনের রাজনীতি আপনি দেখতে পেয়েছেন?
54 বছর তো আমি অভিজ্ঞতা করতে পারিনি, তো 17 বছর আমি মানে আমার জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে তো আমি এই ধরনের রাজনীতি দেখিনি। আমি দেখেছি যে অধীনস্থ রাজনীতি, কোনো একটা দেশ এসে আমার দেশে অধীনস্থ করার চেষ্টা করছে, সেটা ধার্মিকভাবে হোক, সেটা সামাজিকভাবে হোক, সেটা সাংস্কৃতিকভাবে হোক, তাদের বিকৃতি বা তাদের যে গোড়া রাজনীতি বা গোড়া সাম্প্রদায়িক আচার আচরণ, সেটা আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা অনেকাংশে সফলও হয়েছে। আমি চাই এই জিনিসটা থেকে বের হয়ে আসুক, কোনো ধর্মফোবিয়া না থাকুক, সেটা ইসলাম হতে পারে, সেটা হিন্দু হতে পারে, যে কোনো ধর্মের যে ফোবিয়া তৈরি করা, এইটা না হোক। আমার দেশ এটা হচ্ছে মানে কি বলবো, সার্বজনীন দেশ, এখানে সমস্ত ধর্মের সমস্ত কালচারের মানুষ বসবাস করে, ঠিক আছে? তো তারা তাদের ধর্মীয় বলেন, সাংস্কৃতিক বলেন, সবকিছুর মৌলিক অধিকার এটা তাদের, তারা যেন সার্বজনীনভাবে এই জিনিসগুলো পালন করতে পারে। আমি তো এই ধরনের একটা রাজনীতি চাচ্ছি বা আমি এই ধরনের একটা দেশ চাচ্ছি। তো এইটাই আর কি।